Welcome to my channel. আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। আজকের ট্রাভেল ব্লগে এক নতুন ডেস্টিনেশন যাব আমি এক আত্মীয়ের বাড়িতে, যেখানে নানান কিছু সংগ্রহ করে রেখেছেন তাদের ভালোবাসার অত্যন্ত। আগে বলি, সবাই সকল ভাই বোনেদের, মুসলিম ভাই বোনেদের জানাই মোবারক, ঈদ মোবারক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নানা ভাষা নানা ধর্মের দেশ এই ভারতবর্ষ, আমরা সকলকে নিয়ে থাকতে ভালোবাসি, আমরা ভারতবাসী, এটাই আমাদের পরিচয়। চলো বন্ধুরা, নিয়ে যাই এক নতুন ডেস্টিনেশানে, যেখানে আছে নানান জীবের নানান বৈচিত্র্যে ভরা এমন এক স্থান। সকলের আশা করি ভালো না লাগলে পারবেন না। চ্যানেলটিকে দেখুন, বাঁচিয়ে রাখুন, সাবস্ক্রাইব যারা করেননি করে দেবেন, আর পাশে অল বটন টিপে দেবেন, সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধুরা দেখতে থাকুন গুরুকুল স্যারের আজকের নানান বৈচিত্র্যে ভরা নানান সুন্দর একটা জায়গা, যেখানে অনেক কিছু সংগ্রহ একসাথে দেখতে পারবেন। দেখতে থাকুন আপনারা, আপনাদের ঘুরে দেখাচ্ছি। এক আমার রিলেটিভ আত্মীয়র বাড়িতে গেছিলাম, যেখানে কত কিছু আমি দেখাবার চেষ্টা করছি। মাছেদের খেলা, নানান রকম মাছেদের বৈচিত্র্যে ভরা তাদের সংগ্রহ। এরপরে দেখাবো নানান পশু পাখির নানান সমাহার, চেষ্টা করব তো আপনাদের আনন্দ দেওয়ার, আপনারা দেখতে থাকুন। আজকে যাদের সঙ্গে আমি সময় কাটালাম, সেই প্রাণী জগৎ এবং জীবজগতের নানান রকম কলাকুশল আমি দেখাবার তুলে ধরার চেষ্টা করছি। ভালোবাসা সত্যি মুখে বলে ব্যাখ্যা করা যায় না। যাদের সঙ্গে থাকা, যাদের সঙ্গে দেখা, তারা যে কত ভালোবাসে তার প্রমাণ আমি পেলাম। বেশ কিছুক্ষণ সময় কাটালাম, যেন আসতে ইচ্ছাই করছিল না। বন্ধুরা, আমি সেইগুলো তুলে ধরছি, তোমরা দেখো, খুব ভালো লাগবে। এই বাড়ি অর্থাৎ যেখানে আমি গেছিলাম, হুগলি জেলার বৈদ্যবাটিতে ডিহল্ডি আছে, সেখান থেকে একটু দূরে যেতে হয়। তা সেখানেই আমার ওই আত্মীয়ের বাড়ি। তার বাড়িতে কত সুন্দর নানান রকম প্রাণীদের নিয়ে এক সংগ্রহশালা যেন করেছে, খুব ভালো লাগলো আমার, সেটাই তুলে ধরছি। এক সুন্দর খরগোশ যা তাদের ভালোবাসার মধ্যে দিয়ে বেঁধে উঠেছে ঘর, খেলা করছে, দেখুন কত ভালোবাসা যেন করছে। তারপরে আমি দেখাবো নানান প্রজাতির পাখি, চেষ্টা করব। সময় কমের জন্য আমি বেশিক্ষণ থাকতে পারিনি।
আমি সেইগুলো ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। বন্ধুরা দেখুন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগারই কথা, ভালো না লাগলে বলার অপেক্ষা রাখে না। আমি দেখাবার চেষ্টা করছি। দেখুন, নানান ধরনের পাখির যেন মেলা হাট বসেছে, তাদের মধ্যে কি সুন্দর বন্ধুত্ব গড়ে উঠেছে। আমাদের মানুষের মধ্যে যেমন বন্ধুত্ব হয়, দেখুন পাখিদের মধ্যে কত বন্ধুত্ব। তারা একে অপরের পাশে যেন কথা বলছে। দেখুন কিছু বলছে তাদের কিছু সুখ দুঃখের কথা। এ আবার চলে গেল আমাকে দেখে, দেখুন তার সঙ্গীর কাছে কথা বলতে, যে মানুষটা কে এসছে, এ একা কি আছে। দেখুন কি বলতে চাইছে ওরা গুনগুন করে, যে আমি ওদের ফটো তুলছি, হয়তো ওদের ভালো লাগছে কি ভালো লাগছে না। তাই বেশিক্ষণ সময় ওখানে নষ্ট না করলাম না, কারণ সময়টা খুবই মূল্যবান, কিন্তু এত সুন্দর দৃশ্য না দেখেও পারছি না। বন্ধুরা কত সুন্দর লাগলো, বেশ ভালো লাগলো। বেশ কিছুক্ষণ সময় যেন বেরিয়ে গেল কিভাবে বুঝতেও পারলাম না। দেখুন এখানে আরও দুটো সুন্দর পাখি, এই দেখুন একটা ময়না কি সুন্দর একাকী বসে আছে, এই টিয়া চন্দনা। তারপর আবার কিছু মাছেদের ছবি নিয়ে আজকে যে দিনটা কাটালাম বেশ ভালো লাগলো। মনোরঞ্জন তোমাদের করতে পারলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা লাইক শেয়ার কমেন্টস করোনি অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।